হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, this me, চলে আসলাম আবার নতুন একটি ব্লগ নিয়ে। তো আমার বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। Like, share, subscribe and follow দিয়ে উৎসাহ দিবেন, পাশে থাকবেন। তো শুরু করা যাক। তো কি ওই দিন আমার টক খেতে অনেক মন চাচ্ছিলো, তো কী করবো কী করবো ভেবে পাচ্ছিলাম না। তো ফ্রিজ খুলে দেখি যে আমও শেষ, বাবুরা অনেক টক প্রিয় পাগল, তো ওরা আমার আগে ওরা সব শেষ করে ফেলে। তো ওরা আমগুলো আম্মু কালকে আনছে 2-3 কেজি আম, ওরা সব শেষ করে ফেলছে। তো এখন কি করব, তো তেঁতুল ছিল ফ্রিজে, তো ভাবলাম ও তেঁতুল খাওয়া যাক। তো তেঁতুল খাওয়ার জন্য আমি শুকনো মরিচ টেলে নিয়েছিলাম। শুকনো মরিচ টেলে নিয়ে ভাবলাম যে শুকনো মরিচ বিট লবণ, লবণ এগুলো মিক্স করে তেঁতুল খাবো। বাট পরে করার সময় এগুলো মিক্স করতে করতে, এগুলো আয়োজন করতে করতে মনে হলো না একটু চাটনি করে দেখা যাক কেমন হয়, আসলেই চাটনি পসিবল কিনা, আমি তো কখনো কিছু করিনি। তো ভাবলাম কেন না শুরু করি, দেখি কেমন হয়। তো এই জন্য অল্প নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি, যেন মজা না হলে জাস্ট আমি খেতে পারি, আর মজাও হলেও পরে তো বানানো যাবে। তো পরে আর এমনিতেও আমি ঝাল কম খাই, তো এই জন্য ঝাল বেশি দেওয়ার কারণে অল্প অল্পতেই সবার হয়ে গিয়েছে। তো ফার্স্টে আমি মরিচগুলো টেলে নিয়ে মিক্স করে ছেঁচে নিয়েছি, ছেঁচে নিয়ে মোর লবণের সাথে মিক্স করে নিয়েছি। এদিকে তেঁতুলকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে হালকা একটু মেখে রেখেছিলাম। দেন টমেটোকে মেখে হালকা একটু মেখে নিয়ে দেন টমেটো অ্যান্ড তেঁতুল দুটোকে একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ভালোভাবে মিক্স করে নিলে দেখতে চাটনির মতো আসবে মিক্সচারটা অ্যান্ড খেতে অসাধারণ লাগবে। তো এইভাবে অনেকক্ষণ ধরে ভালো করে যতক্ষণ পর্যন্ত চাটনি চাটনি না আসছে, মিক্সটা ভালো না হচ্ছে, ততক্ষণ ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পরে যখন দেখেছি যে না, এটা এখন মিক্স হয়েছে আর একটু ইয়ামি ইয়ামি লাগছে, তখন এর উপর দিয়ে দিয়ে দিলাম আমার করে রাখা লবণ মরিচের মিক্সচারটা। দেন মিক্সচারটা দিয়ে আবার ভালো করে মেখে নিলাম। দেন এটার উপর দিয়ে আমি ভাবলাম যে একটু জিরা দিই, জিরা দিলে হয়তো আরও একটু ঘ্রাণ আসবে, একটু ইয়ামি লাগবে। তো হালকা, একদম হালকা পরিমাণ মতো একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর জিরা গুঁড়ো দিয়ে দেন আবার মিক্স করে নিয়েছি। মিক্স নিয়ে এর মধ্যে দিয়ে আম্মু এসে দেখতেছে আমি কী করি। আম্মু বলে, তোর আর কাজ নেই। তো আমি আম্মুকে বলছি না যে আমি একটু দেখি, একটু ট্রাই করে দেখি সামথিং নিউ। দেন আম্মু দাঁড়িয়েছিল পাশে দিয়ে, তো আম্মুও দেখতেছিল যে আমার কর্মকাণ্ড আমি কী করি। এভাবে কথা বলতে বলতে মিক্স করে নিয়েছি। মিক্স করে যেন এটাকে সার্ভ করার জন্য একটা সুন্দর কাচের বাটিতে নিলাম। দেন এখন টেস্ট করার পালা। দেন কী করার, টেস্ট করার জন্য সামান্য কয়েকটা ভাত নিয়ে প্লেটের মধ্যে চাটনিটা নিলাম, নিয়ে আম্মুকেই আমি ফার্স্ট আম্মুকে খাইয়ে দিয়েছিলাম, যে আমার ভয় লাগতেছিল কেমন হয় না হয়। পরে আম্মুকে খাইয়ে দিয়েছি, পরে আম্মু বলতেছিল মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো এভাবে ঘরোয়া দুইটা তিনটা উপাদান দিয়ে যে কোনো সময় মনের মতো যে কোনো আইটেম করা যায়। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আশা করি আপনারা ঘরে ট্রাই করতে পারেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। Tata, bye bye.